হ্যালো গাইস, তোমাদের সামনে নিয়ে এসেছি একটা আবার নতুন রেসিপি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ফিশ ফ্রাইয়ের রেসিপি। হ্যাঁ, তোমরা হয়তো দেখে অনেকেই বুঝতে পেরে গেছো আমি এটা কি মাছ নিয়েছি। এটা হচ্ছে লোটে মাছ। লোটে মাছের ফিশ ফ্রাইয়ের রেসিপি আজকে শেয়ার করব। রান্নাটা খুবই ইজি। আমাদের বাড়িতে কিভাবে আমি এটা রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো দেখো, প্রথমেই আমি কাঁচি আর একটা <laughs> ছুরি নিয়ে বসে পড়েছি, কারণ লোটে মাছের এই ফিশ ফ্রাইটা অনেক রকমভাবেই করা যায়, বাট আমি এখানে প্রেফার করি সবসময় যে মাছের কাঁটাটা যেটা আছে মাঝখানে সেটা সবসময় ফেলে দিতে। তো সেই জন্য আমি এখানে কাঁচি আর ছুরি দিয়ে এরকম সুন্দর করে কেটে কেটে মাছের যে শিরদাঁড়াটা আছে মানে কাঁটাটা আছে সেটাকে একেবারে ফেলে দেবো। আর এখানে আমি একটা মাছকে, গোটা মাছকে দুটো পিস করে নিয়েছিলাম। আমাদের মাছগুলো খুব একটা বড় ছিল না, বাট একটু মোটা সাইজের ছিল, তাই জন্য ফিশ ফ্রাই করতে যেটা খুবই ভালো কাজ হয়। আর লম্বাটা খুব একটা বেশি ছিল না, তাই জন্য এখানে আমি দু পিস করে নিয়েছি। মানে লেজ আর মাথার সাইডটা, মাথাটা ফেলে দিয়েছিলাম আগে থেকেই পরিষ্কার করে রাখা ছিল। আর ঠিক এরকমভাবে লেজটাকেও কিন্তু আমি মাঝখানে যে কাঁটাটা আছে সেটা একেবারে ফেলে দেবো। আর এই প্রসেসটা করতে গেলে একটুখানি ধৈর্য নিয়ে করতে হয়, তো করাটা কিন্তু খুবই ইজি। আর ছুরি আর কাঁচি দিয়ে অনায়াসে কেটে নেওয়া যায়। বাট আমার এখানে প্রবলেমটা হচ্ছিল কি, আমার ছুরিটা একটুও মানে ধার ছিল না, তো সেই জন্য বেশিরভাগ সময় আমাকে কাঁচির ইউজ করতে হচ্ছিলো। বাট তোমাদের জন্য, তোমাদের ছুরি যদি ধারালো হয় তাহলে কিন্তু ছুরি দিয়ে খুব সুন্দর করে কাঁটাটা বের করে দেওয়া যায়। সমস্ত মাছগুলোকে এরকমভাবে আমি রেডি করে নেব, তারপর চলে যাব হচ্ছে নেক্সট স্টেপে। ওকে গাইস, এখানে দেখো আমি মাছগুলোকে পুরোপুরি রেডি করে নিয়েছি। টোটাল আমি এখানে দশ পিস মাছ নিয়েছিলাম। মানে আমাদের যেহেতু পাঁচজনের জন্য আমরা রান্না করছি, দুটো করে পার হেড দশ পিস মাছ নিয়ে নিয়েছিলাম। তারপর আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য দেখো এখানে একটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর পাঁচ কোয়া মতো রসুন। এটাকে মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই মিশ্রণটাকে দিয়ে দেবো মাছের মধ্যে ম্যারিনেট করে রাখার জন্য। আর তারপরে এখানে দেবো হচ্ছে আদা বাটা আর হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মিক্স করে নেব, মানে যাতে এটাকে আমি ম্যারিনেট করতে পারি। আর তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো, বাট আমি এখানে লেবুর রসটা খুব একটা প্রেফার করি না, তো সেই কারণে আমি এখানে লেবুর রস দিইনি। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে আমি পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য প্রথমেই আমি কর্নফ্লাওয়ার আর নুন আর হলুদ দিয়ে ব্যাটারটাকে ভালো করে রেডি করে নিয়েছি। এই ব্যাটারটা কিন্তু খুব একটা মোটা হওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে কিন্তু মোটামুটি একটা থিকনেস হলেই কিন্তু বেশ ভালো হয়। আর আমাদের বাড়িতে ছিল হচ্ছে ব্রেড ক্রামস। আজকে তোমাদেরকে আমি দুরকমভাবে এই ফিশ ফ্রাইটা রেডি করে দেখাবো। মানে একটা হচ্ছে প্রথমেই আমি দেখিয়ে নেবো তোমাদেরকে কর্নফ্লাওয়ারের ব্যাটার দিয়ে কিভাবে তোমরা এটাকে খুব সুন্দর করে করে নিতে পারো। দেখো এখানে আমার ম্যারিনেট করা মাছগুলোকে যেরকমভাবে কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে কোটিং করে আবার ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডাবল কোট করে নেব। প্রত্যেকটা মাছগুলোকে, মানে পাঁচটা মাছ আমি দেখাবো তোমাদেরকে, কর্নফ্লাওয়ারের কোট করে বিস্কুটের গুঁড়ো দিয়ে ফ্রাই করা। আর পরের স্টেপটা তোমরা দেখতে থাকো। এখানে আমি পাঁচটা মাছ এখানে কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে ডাবল কোট করে রেডি করে নিচ্ছি। ডাবল কোট করলে যেটা সুবিধা হয় যে মাছগুলো কিন্তু ভেঙে যাবে না, আর যখন মাছের একটা পিঠ ভাজা হয়ে যাবে উল্টো পিঠে ঘোরাতে কিন্তু সুবিধা হবে, তাই জন্য ডাবল কোটটা খুবই দরকার। এখানে দেখো পাঁচটা মাছ আমি রেডি করে নিয়েছি। এটা পুরোটাই আছে আমাদের ব্রেড ক্রামসের মধ্যে কোটিং করা। আর এটাকে আমি এবারে ফার্স্টে ভেজে নেব। তেলটা অলরেডি আমাদের গরম হয়ে গেছে, এখানে আমি রিফাইন্ড অয়েল ইউজ করেছি। আর এটা কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। মাছটা দেওয়ার সাথে সাথে এখানে একটু মুড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ লোটে মাছ কিন্তু মুড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাতে কোনো সমস্যা নেই। এরকমভাবে উল্টে পাল্টে রেডিশ টাইপের করে ভেজে নেব। প্রত্যেকটা মাছ আমি এরকম করে ভেজে নিচ্ছি, মানে যেগুলো আমাদের ব্রেড ক্রামস দিয়ে করা ছিল সেই মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। তোমরা এই রেসিপিটা তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানে তোমরা এটা ট্রাই করতে পারো। ইনফ্যাক্ট ইভিনিং স্ন্যাক্স হিসেবেও তোমরা এটাকে প্রেফার করতে পারো। আমার তো এই রেসিপিটা খুবই ভালো লাগে, তাই জন্য আমি এটা বাড়িতে প্রায়শই বানিয়ে থাকি। আর এখন যেহেতু বর্ষাকালের সিজন, লোটে মাছ কিন্তু খুব ভালোভাবে পাওয়া যাবে। সো গাইস, এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবারের জন্য ট্রাই করো। আর তারপরে দেখো এইটা হচ্ছে আমার বেসনের ব্যাটার, যেটা আমি রেডি করেছিলাম। ঠিক সেম প্রসেসে যেমন নুন হলুদ দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিয়েছিলাম বেসন দিয়ে। আর কিছুই না, এটাও কিন্তু করা খুবই ইজি। এরকম একটা এই ব্যাটারটাকে একটুখানি গাঢ় টাইপের করতে হবে, বেসনের ব্যাটার অলওয়েজ গাঢ়ই হয়, নাহলে বেসনটা কিন্তু মাছের মধ্যে ধরবে না। তো সেরকমভাবে গাঢ় টাইপের ব্যাটার করে মাছগুলোকে ডুবিয়ে ঠিক এরকম ডুবো তেলে বা ছাঁকা তেলে একেবারে ভেজে নিলেই আমাদের কিন্তু রেডি হয়ে যাবে লোটে ফিশ ফ্রাইয়ের রেসিপি বা লোটে মাছের ফিশ ফ্রাই। তো গাইস, এরকম একটা সুন্দর রেসিপি শেয়ার করার জন্য আমার অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের সাথে থাকো। সো তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। আর হ্যাঁ, অবশ্যই আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ওকে, সো ভিডিওটা আমি শেষ করছি এখানে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।